সোনামণিরা যারা আছো তাদের প্রতি লাল গোলাপ শুভেচ্ছা। আমরা তোমাদের।
স্কুলের অ্যাসেম্বলিতে জামায়াত প্রার্থীর ভোট চাওয়ার অভিযোগে উত্তপ্ত হয়ে উঠেছে মাগুরা সরকারি উচ্চ বিদ্যালয়। সোমবার দুপুরে শিক্ষার্থীরা বিক্ষোভ মিছিল করে এবং প্রধান শিক্ষকের অপসারণের দাবি জানিয়ে জেলা প্রশাসকের কাছে স্মারকলিপি দিয়েছে। শিক্ষার্থীদের অভিযোগ, গত ২৭ অক্টোবর বিদ্যালয়ের দৈনিক অ্যাসেম্বলির সময় মাগুরা জেলার দুই আসনের জামায়াত মনোনীত দুই প্রার্থী সেখানে উপস্থিত হয়ে শিক্ষার্থীদের সঙ্গে পরিচিত হন এবং সরাসরি ভোট চান। এর প্রতিবাদে সোমবার সকাল থেকেই শিক্ষার্থীরা ক্লাস বর্জন করে মিছিল শুরু করে বিদ্যালয় প্রাঙ্গণে। পরে তারা মিছিল সহ জেলা প্রশাসকের কার্যালয়ে যায় এবং স্মারকলিপি জমা দেয়। শিক্ষার্থীরা বলেন, একটি রাজনীতিমুক্ত শিক্ষা প্রতিষ্ঠানে এভাবে নির্বাচনী প্রচারণা করা শিক্ষা আইনের পরিপন্থী। তারা রাজনীতি ও জামায়াতের বিরুদ্ধে নানা স্লোগান দেন এবং প্রধান শিক্ষকের অপসারণের দাবি করেন। খবর পেয়ে মাগুরা থানার পুলিশ ঘটনাস্থলে পৌঁছায় এবং পরিস্থিতি নিয়ন্ত্রণে আনেন। বিদ্যালয়ের ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক জাহিদুল ইসলাম বলেন, আমি বিষয়টি সেভাবে বুঝতে পারিনি। যদি শিক্ষার্থীরা আমাকে না চান, আমি নিজেই বদলির আবেদন করব। অন্যদিকে বাংলাদেশ জামায়াতে ইসলামী মাগুরা জেলা শাখার ভারপ্রাপ্ত আমির অধ্যাপক সাইদ আহমদ এক প্রেস বিজ্ঞপ্তিতে বলেন, আমাদের প্রার্থীরা শুধুমাত্র শুভেচ্ছা ও দোয়া বিনিময় করেছেন, ভোট চাওয়ার উদ্দেশ্য ছিল না। যদি শব্দচয়নে কোনো ভুল হয়ে থাকে ভবিষ্যতে সতর্ক থাকব ইনশাল্লাহ। এই ঘটনাকে কেন্দ্র করে মাগুরায় শুরু হয়েছে নানা আলোচনা। শিক্ষা প্রতিষ্ঠান কি রাজনীতির বাইরে থাকা উচিত নয়, এই প্রশ্ন এখন ঘুরে বেড়াচ্ছে শিক্ষক, শিক্ষার্থী আর অভিভাবকদের মুখে। তবে প্রশাসনের পক্ষ থেকে ঘটনাটি তদন্ত করে প্রয়োজনীয় ব্যবস্থা নেওয়ার আশ্বাস দেওয়া হয়েছে। Afia Akter, Dhaka watch.